মাছের মাথা দিয়ে ডাটা দিয়ে চচ্চড়ি করে দেব, সেই জন্যে এখান থেকে কয়েকটা ডাটা হয়ে আছে, তুলে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আমি চলে গিয়েছিলাম আমার খামার বাড়িতে একটু ছেলে মেয়েদের নিয়ে সময় কাটানোর জন্য। তো সেখানে গিয়ে তো সম্পূর্ণভাবে ফেসে গেছি। এখানে আমার আম্মা, মানে ফুপু হয়, তাকে আমি আম্মা বলে ডাকি, পেঁয়াজ আর সবজিগুলো কেটে নিচ্ছে।
তো সময় কাটানোর জন্য গিয়ে যে ফেসে গিয়েছি, কেন ফেসে গিয়েছি সেটা বলছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টিতে রান্নাঘর ভিজে গেছে, চুলা ভিজে গেছে, লাকড়ি সব ভিজে গেছে। এখানে তো মাছ আর রুই মাছ আর চিংড়ি মাছ আনা হয়েছে। আম্মা বসে বসে এখানে সবজি কাটছে। তো রান্নাঘরে ঢুকতে ঢুকতে আমাদের দুপুর 1:30 বেজে গেছে। রান্নাঘরে ঢুকতে যেয়েও আমাদের জামা কাপড় সব ভিজে গেছে। তো এই যন্ত্রণার মধ্যে এখানে প্রচণ্ড মাছিও ভ্যান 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 করছে। আমি মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে বসে রান্না করতে যেয়ে আমাদের চরম খারাপ অবস্থা, প্রচণ্ড প্রাকৃতিক বাধা বিপত্তি পেরিয়ে আমরা আজকে কেমনে রান্না করব সেটা দেখাচ্ছি। কেমনে শব্দটা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা, সেটা বলছি। এখানে আসার সময় আমার জামা ছিঁড়ে গেল। এই যে দেখুন জামাটা ভিজে চপচপ করছে, সেটা পরেই এখানে বসে মাছ কাটছি। আর আমার যে ভিডিওগুলো করছে আমার ছোট মেয়ে সারা, ও প্রচণ্ড বিরক্ত হয়ে গেছে। একে তো ওর ক্যামেরা ভিজে গেছে, ওর পুরো জামা কাপড় ভিজে গেছে, ও এখন এখানে ভিডিও করতে চাচ্ছে না, প্রচণ্ড বিরক্ত হয়ে গেছে। তো আমি বললাম এত কষ্ট করছি, এখানে এসে সম্পূর্ণ ভিজে গেছি, তো একটু ভিডিও করো, একটু ধৈর্য ধরো। তো এখানে আজকে ভিডিও করার কারণ হচ্ছে আমরা এখানে বাচ্চা কাচ্চা নিয়ে সময় কাটানোর জন্য এসেছি। তো যেহেতু সারাটা দিন এখানে পার করব, তো খাবার দাবার খেতে হবে। তো খাবার দাবার খেতে হলে তো রান্না করতেই হবে, সেজন্যই আজকের ব্লগটা এখানে আমরা করছি। তো দেখতে থাকুন, দেখতে ভালোই লাগবে, যদিও আমাদের খুব কষ্ট করতে হয়েছে, আপনারা দেখে কিন্তু মজাই পাবেন। আম্মা ডাটা কেটে নিচ্ছে, আলু কেটে নিচ্ছে, আর আমি মাছটা এখন টুকরা করি। মাছটার কথা বলি, এটা 2 কেজি ওজনের একটা রুই মাছ। রুই মাছটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, একদম গোলগাল টাইপ, আর প্রচণ্ড টাটকা ছিল। মাছটা খেয়েও কিন্তু আমি খুব মজা পেয়েছি, খুবই স্বাদের মাছ ছিল এটা। আর ওখানে কয়েকটা চিংড়ি মাছ আছে ওই প্লেটটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা এই মাছটা কাটার পরে আমি কেটে নেব। দেখুন রক্ত দেখে বোঝা যাচ্ছে মাছটা কিন্তু খুবই টাটকা, কিন্তু পেট ভরা ডিম। বর্ষাকালের মাছে তো ডিম থাকবেই, এটা কি বলবো বলার কিচ্ছু নাই। তো ডিম ছাড়া মাছ খেতে যেরকম মজা, পেটির মাছগুলা যেরকম টাইট হয়, মাংসযুক্ত হয়, ডিম হয়ে গেলে কিন্তু পেটির মাছটা পাতলা হয়ে যায়।
তো মাছটা টুকরা করি, দেখুন ভিডিওটা কিন্তু খুবই কষ্ট করে করেছি, সেই জন্য পুরো ভিডিওটা দেখবেন আর স্কিপ করে দেখবেন না। যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চলুন কাটাকাটি করি, রান্না করি, দেখুন আর কি বলবো। তো এখানে আমরা দুজন বসে কাজ করতেছি আর আমার মেয়ে ভিডিও করছে। আর প্রচণ্ড বৃষ্টির কারণে সবাই ঘরে বসে আছে। এই বাসায় আমি থাকি না, এটা ভাড়া দেওয়া। আর এখানে কিছু হাঁস মুরগি আছে। তো যেহেতু আমি এখানে থাকি না, এখানে হঠাৎ করে এসে রান্না করাটা খুবই মুশকিল একটা ব্যাপার। তো এখানে আমার আম্মা আমাকে বসে সাহায্য করছে। উনি ওনার বাড়ি এখান থেকে বেশি দূরে না, আশেপাশের বাড়ি। তো আমি এখানে আজকে এসেছি, তাই উনিও এসেছে। তো মাছগুলো কাটার পরে এতটুকু মাছ হয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেলে দেখুন মাছি ভ্যান ভ্যান করছে। চিংড়ি কাটা হয়ে গেলে আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আসব। এখানে একটা কয়েল জ্বালিয়ে দেওয়া হলো যেন মাছিগুলো সব চলে যায়। চিংড়ি মাছ আমার কাটা প্রায় হয়ে এসেছে, একটু সময়ের অপেক্ষা। আমি যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছি। আর আম্মা সবজি কেটে যাচ্ছে। কাটাকাটি শেষ, এখন এগুলো ধুয়ে আনার জন্য যাচ্ছি। তো রাস্তায় কিছু মুরগির বাচ্চা দেখুন যাওয়াটার রাস্তায়। আর এই যে এটা আমার নারকেল গাছ বা ডাব গাছ যাই বলি না কেন, দেখুন চুলা ধরানোর পরেও চুলা কিন্তু নাটক করতেছে, অনেক কষ্ট হচ্ছে। কষ্ট হওয়ার কথা ছিল না, আমি মাটির চুলায় খুব সহজেই রান্না করতে পারি। আমার বয়সে আমি বহুবার মাটির চুলায় রান্না করেছি, কখনো শখে কখনো প্রয়োজনে, কিন্তু আজকের মতো কষ্ট আমার কখনোই হয় নাই। কষ্ট হওয়ার কারণ হলো উপর দিয়ে পানি পড়তেছে আর লাকড়ি সব ভিজে গেছে। কয়েকটা শুকনো লাকড়ি খুব কষ্ট করে জোগাড় করে এটা করা হয়েছে। আর ওখানে গ্যাসের চুলায় ভাতটা রান্না করা হচ্ছে।
পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এখানে তেমনভাবে ভাজবো না। আর আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে Recipe দেখাতে পারবো না, খুব কষ্ট করে রান্নাটা করা হয়েছে। যতটুকু ক্লিপ আমরা নিতে পেরেছি, ভিডিও ক্লিপ, ততটুকু দিয়ে আমরা সুন্দর করে ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। এখানে কতটুকু কি হয়েছে সেটা জানি না, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, এটা ভুনা করব। চিংড়ি মাছ দেওয়ার আগে আমি লবণ দিয়েছিলাম, সেটা দেখেছেন। এখানে চুলা খুব বিরক্ত করছে, সেটাও দেখতে পাচ্ছেন। আমি একটু নাড়াচাড়া করছি, চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে দিচ্ছি। বাকি চিংড়ি মাছগুলো আমি এখন দিয়ে দেব। কিন্তু চুলার খুবই সমস্যা হচ্ছে, এখন এখানে ধোয়া দিয়ে ভরে গেছে। বৃষ্টি না হলে এই কষ্টটা আমাদের হতো না, বৃষ্টির জন্যই এই কষ্টটা আমাদের হচ্ছে। তো এখানে আমি এখন হলুদ মরিচের গুঁড়া, কাঁচা মরিচ একে একে এগুলা সব দিয়ে সামান্য একটু পানি দিয়ে এই রান্নাটা, মানে চিংড়ি মাছের ভুনাটা কমপ্লিট করব। আমার ছেলে মেয়েরা চিংড়ি মাছের ভুনায় পেঁয়াজটা একটু বেশি খায়, ওদের জন্য আমি পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি, না হলে এত বেশি পরিমাণে পেঁয়াজ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তো মাটির চুলা রান্না খেতে কিন্তু খুবই মজাদার হয়, খুবই স্বাদ হয়। গ্যাসের চুলা রান্নায় এইরকম স্বাদটা পাওয়া যায় না। যাদের মাটির চুলায় রান্না করার সুযোগ আছে তারা অবশ্যই এটাকে কন্টিনিউ করবেন। গ্যাসের চুলা রান্না খেতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমরা শহরে থাকি, শহরের বাসাগুলোতে, ফ্ল্যাটগুলোতে মাটির চুলা রাখার সিস্টেম থাকে না, সেজন্যই আমি কিন্তু গ্যাসের চুলা রান্না করে খাই। না হলে মাটির চুলা রান্না করতে আমার খুব ভালোও লাগে, আবার এটার রান্নাটা খেতে আমার খুবই ভালো লাগে। তো যত ধোয়া হচ্ছে, যাই হচ্ছে না হচ্ছে, আমার কিন্তু এই অসুবিধা নেই, আমি এগুলা সহ্য করতে পারি। মাটির চুলায় রান্না করে আমার অভ্যাস আছে। তো সেভাবে কিন্তু আমার ক্যামেরাম্যান যে ক্যামেরা দিয়ে ভিডিও করছে তার কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, কারণ সে ছোট মানুষ, বাচ্চা মানুষ। কথা বলতে বলতে আমি চিংড়ি মাছের ভুনাটা প্রায় রেডি করে ফেলেছি। এখন আরেকটু শুকিয়ে নিয়ে এটা আমি নামিয়ে ফেলবো। তো আম্মা কিন্তু খুব বিরক্ত হচ্ছে এই চুলার কারণে। দেখুন কি পরিমাণে ধোয়া উঠেছে, শুধুমাত্র চুলাটা ভিজে যাওয়ার কারণে আর লাকড়িগুলা ভিজে যাওয়ার কারণে।
গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখতে আমাদের সবারই খুব ভালো লাগে। প্রাকৃতিক পরিবেশের মাঝে চলাফেরা করতেও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, মনও ভালো থাকে। এই যে দেখুন আমার মেয়ে মুরগি পালে, আমার মেয়ের মুরগি, কিন্তু এই মুরগি টুরগি আমার একদম ভালো লাগে না। এটা হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নেব। ফাইনালি চুলাটা খুব ভালোভাবে জ্বলে উঠলো অনেক ঝামেলা করার পর। আমার মেয়ের চোখ পুরো লাল হয়ে গিয়েছে এই ধোয়া দিয়ে। ও বলতেছে যে ও আর এখানে আসবে না, এখানে এসে আর কখনো এইভাবে রান্নার ভিডিও যদি আমি করি তাহলে ও ভিডিও করবে না, ও খুবই বিরক্ত। দেখুন চিংড়ি মাছের ভুনার কালারটা খুব সুন্দর এসেছে, টেক্সচারটাও খুব সুন্দর এসেছে। তো এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়েছি, এখানে আমি পেঁয়াজ আর তেল তো আগেই দিয়েছি, এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। কিন্তু ভিডিও ধারণ করতে অনেক কষ্ট হয়েছে, কিছু কিছু ক্লিপ আবার বৃষ্টির জন্য কেটে গিয়েছে, কারণ ক্যামেরা ভিজে গেছে। তো ভিডিওটি কিছু কিছু জায়গায় আপনাদের হয়তো অসম্পূর্ণ লাগতে পারে, সেটা আপনারা অ্যাভয়েড করবেন, প্লিজ ইগনোর করবেন। তো এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি মাছটা ভুনা করব, এজন্য এইখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো হুট করে এখানে এসে রান্না করার কারণে এখানে আমি খুবই একটা সমস্যায় পড়েছি, কারণ জিনিসপত্রের অভাব। যেহেতু আমি এখানে থাকি না, তাই জিনিসপত্রের একটা অভাব তো অবশ্যই এখানে আছে। একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, এখানে আদা রসুন একসাথে পেস্ট করা আছে। দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য একটু হলুদ আগে দিলাম, কারণ যেহেতু আমি এখানে আদা দিয়েছি ছিটে আসবে। হলুদের গুঁড়াটা দিলে আর ছিটে আসবে না। তো সামান্য আর একটু ভালোভাবে আদাটা ভেজে নিয়ে সামান্য একটু পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখন এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দেব, দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব।
ভিডিওটা করার সময়ও প্রচণ্ড বৃষ্টি ছিল। এখন আমি যখন ভয়েস ওভারটা করছি এখনও বাইরে প্রচণ্ড বৃষ্টির শব্দ। যদি ভিডিওটা আপনাদের দেখতে শব্দের কারণে অসুবিধা হয় সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে শুধু মাছের পিসগুলো ভুনা করব, আর মাছের মাথাটা আমি ডাটা দিয়ে মাখো মাখো করব, মানে চচ্চড়ি টাইপের করব। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সামান্য একটু পানি দিয়ে দিলাম, এটা ভালোভাবে রান্না হওয়ার জন্য নেড়ে দিচ্ছি। আর এখানে যে মাথা আর লেজটা রেখেছি আমি আলু আর ডাটা দিয়ে চচ্চড়ি করব। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন মাছগুলো মশলার সাথে সুন্দরভাবে মিশে যায়। মাটির চুলায় রান্না করতে সময়ও কম লাগে আর স্বাদটাও খুব ভালো আসে। রান্নার স্বাদ আসে কিন্তু চুলার ফ্লেমটা কীরকম আছে সেটার মাত্রার ওপর। আগুন যদি ঠিকভাবে না থাকে তাহলে কিন্তু রান্না ভালো হয় না। তো এটা ওখান থেকে আমি নামিয়ে গ্যাসের চুলাটায় দিয়ে দিলাম শেষটা হওয়ার জন্য, মানে রেসিপিটা কমপ্লিট হওয়ার জন্য। আর ওখানে আমি ওই যে মাছের মাথাটা ডাটা দিয়ে রান্না করব সেজন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজে আমি লবণ দিয়ে দিয়েছি। এটা হয়তো বা আমি আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দিতে পারবো না, দেখাতে পারবো না ক্লিয়ারলি, কারণ এখানে টেকনিক্যাল কিছু প্রবলেম হয়েছে, যেহেতু ক্যামেরাটা বৃষ্টিতে ভিজে গিয়েছিল। এখন এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা। আদাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে হলুদ মরিচের গুঁড়া আমি দিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলবো।
আর এখানে মাছটা রান্না সুন্দরভাবে হয়ে যাচ্ছে। যেহেতু সময় অনেক পার হয়ে গিয়েছে, আমরা 1:30টার আগে রান্নাঘরে ঢুকতেই পারিনি, তো সবার ক্ষুধা লেগে গিয়েছে, এই জন্য তাড়াতাড়ি করার চেষ্টা করা হচ্ছে। এখানে মশলা দিয়ে দিচ্ছি, মানে হলুদ মরিচের গুঁড়া। এই যে শেষমেশ আমি মাটি চুলা থেকে এখানে নিয়ে এসেছি, কারণ চুলা খুবই বিরক্ত করছে যেহেতু ভিজে গিয়েছে। এখন এই যে এখানে আমি এই গ্যাসের চুলায় রান্নাটা কমপ্লিট করার জন্য বসিয়েছি। বলক উঠে গেছে, এটা এখন সবজি আর মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মশলা টশলা যা দেওয়ার ছিল সব দেওয়া শেষ হয়ে গিয়েছে, আর এখানে কোনো মশলা পড়বে না। শুধুমাত্র রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এটাকে উঠিয়ে নেব। তা আম্মাকে বলছি যে আম্মা, আমি জামাটা প্রচণ্ড ভিজে গিয়েছে, আমি যাই চেঞ্জ করি, আপনি রান্নাটা কমপ্লিট করে নিয়ে আসেন। তা আমি এখন চলে যাচ্ছি, আম্মা এখানে এই রান্নাটা কমপ্লিট করবে। প্রচণ্ড বাতাস আর বৃষ্টি আবার শুরু হয়ে গিয়েছে, তাই আবার একটু অপেক্ষা করতে হচ্ছে। আম্মা বসে পড়েছে, আম্মা আর একটু লবণ দিয়ে নিচ্ছে। রান্নার কালারটা দেখুন কত সুন্দর এসেছে। সবজি সেদ্ধ হয়ে গিয়েছে কিনা সেটা আম্মা একবার চেক করছে। এটা রান্না শেষ, আম্মা এখন এটা প্লেটে বেড়ে নেবে। একটা ডিশ এখানে আনার ব্যবস্থা করা হচ্ছে। বৃষ্টি থেমেছে। এখন তরকারিটা একটা ডিশের মধ্যে আম্মা সার্ভ করে নিচ্ছে। সবার খাওয়া দাওয়ার সময় এখন, চলুন যাই, সবাইকে খাবার পরিবেশন করি। সবার ক্ষুধা লেগে গিয়েছে, প্রায় বিকাল হয়ে গিয়েছে রান্নাটা কমপ্লিট করতে করতে।
এখন ঘরের ভিতরে আমরা সবাই খেতে বসে পড়েছি। সবাইকে খাবার দেওয়া হয়েছে, ভাত আর চিংড়ি মাছের ভুনা সবাইকে আগে দিয়ে দিচ্ছি আমি। তো সবাইকে দিয়ে তারপরে শেষে আমি আর আম্মা খেয়ে নেব। ক্যান্ডি বলছে যে খাবারটা খুব ভালো হয়েছে, যেহেতু এখানে আমরা পরে ভয়েস ওভার করতে হয়েছে তাই ওদের কথাগুলো সরাসরি আমি আপনাদেরকে দেখাতে পারছি না। চেষ্টা করেছি আমরা যেন দেখাতে পারি, কিন্তু প্রচণ্ড নয়েজের কারণে সেটা হয়ে ওঠেনি। পরে আমাদের ভয়েস ওভার করতে হয়েছে। এই যে আমার ছেলে খাচ্ছে, ওকে তো আপনারা চেনেন, যারা আমার ভিডিও দেখেছেন তারা ওকে চেনেন। আর এই যে আমার মেয়ে, ও খাচ্ছে। আর এই যে আমার মেয়ের বিড়াল, ওর নাম চকলেট। তো ওকেও কিন্তু মাছ মাখিয়ে এক প্লেট ভাত দেওয়া হয়েছে। ও কিন্তু ভাত খেয়ে, পেট ভরে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল শেষে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফিজ।